বাগদার বয়রা সীমান্তে পাঁচ কিলোমিটার জায়গায় কাঁটাতার বসানোর কাজ শুরু করতেই বিএসএফ কে বাধা বিজিবির। বিজিবির বাধা দেওয়ার সেই ভিডিও ছবি ভাইরাল। প্রশাসনকে সঙ্গে নিয়ে বিজিবির রুখে দেওয়ার হুঁশিয়ারি গ্রামবাসীদের। বিএসএফ সূত্রের খবর, বিজিবির সঙ্গে ফ্ল্যাগ মিটিং করা হবে, তারপরে শুরু হতে পারে কাঁটাতার বসানোর কাজ। বাগদার বয়রা সীমান্তে পাঁচ কিলোমিটার জায়গায় কাঁটাতার বসানোর কাজ শুরু করতেই বিএসএফ কে বাধা বিজিবির। বিজিবির বাধা দেওয়ার সেই ভিডিও ভাইরাল, প্রশাসনকে সঙ্গে নিয়ে বিজিবিকে রুখে দেওয়ার হুঁশিয়ারি গ্রামবাসীদের। বিএসএফ সূত্রের খবর, বিজিবির সঙ্গে ফ্ল্যাগ মিটিং করা হবে, তারপর শুরু হবে তারপর শুরু হতে পারে কাঁটাতার বসানোর কাজ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপ বিশ্বাস। দীপ, ভারত বিএসএফ জায়গা বসাচ্ছে ভারতীয় জমিতে, তারপরেও কেন বাধা দিচ্ছে বিজিবি?
দেখো, একদমই প্রথমে তোমাকে বলে রাখবো যে দীর্ঘ জটিলতা কাটিয়ে কিন্তু অবশেষে সীমান্তে কাঁটাতার বসানোর কাজ বিএসএফ এর পক্ষ থেকে শুরু করা হয়েছিল। সেই মতো বয়রা গ্রাম পঞ্চায়েতের যে লক্ষ্মীপুর বিওপি, তার কুলনন্দপুর এলাকায় কিন্তু মাটি ফেলার কাজ শুরু হয়েছিল এবং যে একটা ঠিকাদার সংস্থা, সেই সংস্থাকে কিন্তু বিএসএফ এই বরাত দিয়েছিল। যেটা এলাকাবাসীদের অভিযোগ যে বেশ কয়েকদিন আগেই এই যে জায়গা, সেই জায়গায় কপোতাক্ষ নদীর পাড়ে কিন্তু বিএসএফ এর পক্ষ থেকে মাটি ফেলা হচ্ছিল কাঁটাতার বসানোর জন্য। সেই ঠিক সেই সময় বাংলাদেশের বিজিবির পক্ষ থেকে বেশ কয়েকজন সেনা সেখানে হাতে নীল পতাকা নিয়ে তারা সেখানে আসে এবং এই যে মাটি ফেলার যে কাজ, সেই কাজ তারা বন্ধ করতে বলে। গ্রামবাসীদের যেটা অভিযোগ, গ্রামবাসীরা সে সময় প্রতিবাদ জানায়। তারা জানায় যে এই যে জমি, সেই জমি সম্পূর্ণ ভারতের মধ্যে এবং ভারতের মধ্যে কাঁটাতার বসানোর কাজ করছে বিএসএফ এবং সেই কাজে তারা একদমই বন্ধ করবে না। সেই সময় যেটা অভিযোগ যে বিজিবির পক্ষ থেকে গুলি করে দেওয়ার হুমকি দেওয়া হয়, এমনকি বলা হয় যে কাজ বন্ধ না করলে কপোতাক্ষ নদীর ওপার থেকে গুলি চালানো হবে। এরপরেই কিন্তু এই যে কাজ, সেই কাজ বন্ধ রাখা হয়েছে এবং যেটা আমরা বিএসএফ সূত্র মারফত জানতে পারছি যে আগামী দিনে এই লক্ষ্মীপুর বিওপিতে ফ্ল্যাগ মিটিং করা হবে বাংলাদেশের সঙ্গে এবং তারপর পুনরায় এই কাঁটাতার বসানোর কাজ কিন্তু শুরু করা হবে। এই জায়গাতে প্রশ্ন আসছে যে ভারতের মধ্যের যে জায়গা, সেই জায়গায় বিএসএফ এর পক্ষ থেকে কাঁটাতার লাগানো হচ্ছে, সেই জায়গায় বাংলাদেশ কেন বাধা দেবে? যেটা আমরা জানতে পারছি দু হাজার তেরো সালে যখন শেখ হাসিনার সরকার ছিল, সে সময় কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়েছিল কাঁটাতার বসানোর জন্য। কিন্তু পরবর্তীকালে বর্তমানে যে ইউনূস সরকার, বাংলাদেশের যে নতুন সরকার এসেছে, তার কিন্তু সম্পূর্ণ নীতি একদম আলাদা এবং সে বিভিন্ন জায়গায় ভারত বাংলাদেশের মধ্যে যে সীমান্তের জায়গায় যে কাঁটাতার বসানোর কাজ হচ্ছে, সেখানে কিন্তু বাধা দেওয়া হচ্ছে। আগামী দিনে বিএসএফ এর পক্ষ থেকে ফ্ল্যাগ মিটিং করে কি সিদ্ধান্ত নেওয়া হয় এবং তারপরেই কিন্তু এই কাঁটাতার কাজের লাগানোর যে কাজ, সেই কাজ কিন্তু শুরু হবে এমনটা আমরা জানতে পারছি।
দীপ, পাশাপাশি এই এলাকা থেকে প্রচুর পরিমাণে বেআইনি পাচার, অর্থাৎ আন্তর্জাতিক পাচারের অভিযোগ উঠে আসছে, সেক্ষেত্রে এটাও কি একটা বড় ফ্যাক্টর হতে পারে বিজিবির বাধা দেওয়ার পিছনে?
দেখো, একদমই বারংবার কিন্তু এই এলাকা দিয়ে গরু থেকে শুরু করে সোনা, বিভিন্ন রকম, তাছাড়াও মানব পাচার, বাংলাদেশ থেকে যে সমস্ত বাংলাদেশিরা অবৈধভাবে ভারতে প্রবেশ করে, এই কাজ কিন্তু এই সীমান্ত দিয়ে চলছে এবং বারংবার সেই অভিযোগ আমাদের সামনে এসে আমরা সেই খবর সম্প্রচার করেছি। বিএসএফ এর পক্ষ থেকে বারংবার উদ্যোগ নেওয়া হয়েছে যাতে এই অনুপ্রবেশ আটকানো যায় এবং বিএসএফ এর পক্ষ থেকে জমি চাওয়া হয়েছিল রাজ্য সরকারের কাছে যাতে তারা ফেন্সিং বসাতে পারে, কিন্তু এখনো পর্যন্ত সেই ফেন্সিং এর যে মোট জমি, পুরো জমিটা কিন্তু রাজ্য সরকার এখনো পর্যন্ত দিতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে অনুপ্রবেশ, এই অনুপ্রবেশ আটকাতে বেশ কিছুটা জায়গায় বিএসএফ এর পক্ষ থেকে কাঁটাতার দেওয়া হচ্ছিল, কিন্তু সেই কাঁটাতার বিজিবির পক্ষ থেকে আটকে দেওয়া হলো। এখানে কিন্তু একটা বড় প্রশ্ন আসছে যে যেভাবে বাংলাদেশ থেকে বারংবার অনুপ্রবেশ বা পাচারের মতো ঘটনা ঘটে, সেই মানে সেই কাজকেই প্রশ্রয় দেওয়ার জন্য বিএসএফ এর পক্ষ থেকে এমন আটকে দেওয়া হতে পারে। গ্রামবাসীদের যেটা দাবি, বারংবার কিন্তু বাংলাদেশি দুষ্কৃতীদের হাতে তাদেরকে আক্রান্ত হতে হয়েছে এবং তারা মনে প্রাণে চাইছে যে এখানে কাঁটাতার বসুক যাতে তারা নিশ্চিন্তে রাতে ঘুমাতে পারে। কিন্তু যেহেতু বিজেপির পক্ষ থেকে আটকানো হচ্ছে, সেই জায়গায় গ্রামবাসীদের মধ্যেও কিন্তু একটা চরম ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং তারা যেটা দাবি করছে যে প্রশাসন যদি তাদের সঙ্গে থাকে, প্রশাসনকে নিয়ে তারা কিন্তু বিজিবিকে আটকে দিতে প্রস্তুত আছে।
বেশ বেশ, অর্থাৎ গ্রামবাসীরা রয়েছেন কাঁটাতারের পক্ষে এবং এখন নজর থাকবে ঠিক ফ্ল্যাগ মিটিং এর দিকে।
বিজিবি যদি তাদের এই কাজে আটকায় তাহলে আগামী দিনে কিন্তু প্রতিবাদ হবে।
ধন্যবাদ, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি দীপ বিশ্বাস।